শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুবই ভালো আছি আর আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এই যে ভিডিওটা করেছি, এই ভিডিওটা হচ্ছে তোমার আমার ছেলের 21 দিনের আগের দিনের হচ্ছে ভিডিও। আমার মা এসেছিলো তোমার হচ্ছে ওর জন্য প্রচুর জিনিসপত্র নিয়ে, মানে আমাদের নিয়মে যেগুলো দিতে হয় সেই সবগুলো নিয়ে। অ্যাকচুয়ালি মামার বাড়ি থেকে তো সব কিছুই পাবে, সেইটা বড় কথা না, কিন্তু তাও মানে 21 দিনে দিতে দিতে হয় সেহেতু নিয়ে এসেছিলো। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমাদের 21 দিনের আমার ছেলের পুজোটা হলো না। আর এটা সত্যি আমার খুবই খারাপ লেগেছে, আমার ছেলে পুজোটা পেলো না, 21 দিনের পুজোটা পেলো না। আমাদের একটা নারায়ণ পুজো হয়, যার জন্য হচ্ছে তোমার মানে 21 দিনে করা হয় ওটা, সেটা আর হলো না। তবে আমাদের নিয়মে যে ষষ্ঠী পুজো টুজো সব কিছুই হয়ে গিয়েছে, ওটা করতে হয়, কিন্তু এই নারায়ণ পুজো করতে নেই। কারণ একটাই, আমাদের যে এটা হয়েছিল, ওই আমার কাকাই মারা গিয়েছিলো 1 বছর আগে, এখনও পর্যন্ত তো তোমার আগুন ছাড়ানো হয়নি, যার জন্য হচ্ছে আমার ছেলের 21 দিনের পুজোটা হলো না। তো যাই হোক, 21 দিনের পুজো হয়নি তো কী হয়েছে, আমার ছেলে অনেক কিছু পেয়েছে আমার মার কাছ থেকে। যে জিনিসগুলো 21 দিনে পাওয়ার কথা, মানে একুশিয়া বলে আমাদের, সব কিছুই পেয়েছে। কাঁসার জিনিসপত্র থেকে শুরু করে সোনার জিনিস, রূপোর জিনিস সব কিছুই পেয়েছে। ইভেন তোমার হচ্ছে আমাদের ফ্ল্যাটের লোকেদের খাওয়ানো দাওয়ানো সব কিছুই হয়েছে। এবার তোমাদেরকে বলি, এই যে ভিডিওটা তোমরা দেখছো, আগের দিনের ভিডিওটা দেখলে, আমার মা নিয়ে এসেছিলো, আমার মাসি টাসি সবাই চলে এসেছিলো আগের দিন। আর ওই দিন আমাদের বিরিয়ানি হয়েছিল, সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। আমার বোন নেক্সট ডেতে এসেছিলো। আর হচ্ছে তোমার নেক্সট ডেতে হচ্ছে অনেক চাপ ছিল। আর আমার দাদা এসেছিলো মামা হিসাবে, আর মাসি টাসি সবাই অনেকে এসেছিলো। এছাড়া অনেক মানে মানুষ তো মানে মানে তারা তো আর ঘরে আসেনি, আমাদের পার্সেল করে দিয়েছিলাম। কি বলতো, বাচ্চার ঘরে তো আমরা বেশি কাউকে তো মানে বেশি কাউকে হচ্ছে এরকমভাবে ঢোকানোটা ঠিকও নয় কোনো দিক থেকে, আমার মনে হয় যেটা। যার জন্য হচ্ছে মানে আমরা ঘরে কাউকে হচ্ছে তোমার ইনভাইট করিনি। প্রত্যেককে হচ্ছে যেহেতু হচ্ছে বলেছিল যে বেবি হবে, যেহেতু সাধে আমি আমার মানে ওই দিক থেকে অনুষ্ঠানটা করেছিলাম, সেহেতু এখানে লোকেদের আমি একদম খাওয়াতে পারিনি, সেহেতু হচ্ছে ওদেরকে একটু বোঁদে, যেগুলো আমাদের আসে একুশিয়াতে ভাঁড় হিসাবে, বোঁদে, গজা, মিষ্টি, মানে রসগোল্লা তো আমাদের তো এখানে তো আসে, সেগুলো হচ্ছে দিয়ে, আর একটু লুচি আর ছোলার ডাল করে দিয়ে, পনির দিয়ে ছোলার ডাল করেছিলাম, করে দিয়ে দিয়েছিলাম। তো পার্সেল করে সবাইকে পাঠিয়ে দিয়েছিলাম। তো বলতে নেই তোমার পার্সেল করে পাঠিয়ে দিয়েছি বলে এটা নয় যে হচ্ছে কেউ আসেনি, একবার একবার করে প্রায় অনেকে এসে দেখে গিয়েছে আমার পুচকুটাকে। আর একুশিয়ার দিন সকালে, বৃহস্পতিবার দিন পড়েছিল, আমরা অ্যাকচুয়ালি নিরামিষটা করেছিলাম, বিশেষ করে বৃহস্পতিবার পড়েছিল।
বৃহস্পতিবার দিন সকালবেলা হচ্ছে তোমার আমরা যেগুলো করেছিলাম, সেদিন আমাদের প্রায় 3 কেজি চালের হচ্ছে গোবিন্দভোগ চালের হচ্ছে তোমার পোলাও হয়েছিল, আলু হয়েছিল। যে কজন আমরা ঘরে ছিলাম, মানে অনেকে আমরা ছিলাম, প্রায় প্রায় আমরা 15 জনের মতন ছিলাম। এবার সবার ভিডিও তো করা সম্ভব হয় না, আর আমি হচ্ছে ও কাজে ব্যস্ত ছিলাম অনেক, সবাই সবার মতন কাজে ব্যস্ত ছিল। আর আমার ছেলেটার শরীরও খারাপ ছিল, অনেকটাই খারাপ ছিল। এবারে আমি নতুন তো আমি তো বুঝতে পারছি না যে ওর কী হচ্ছে প্রবলেম বা কী, সবাই বলে দিচ্ছে তবেই আমি আস্তে আস্তে সব শিখছি। আর মানুষ তো আর জেনে শুনে সব কিছু হচ্ছে মানে করে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি সাজা গোজার টাইম পাইনি, কারণ একটাই, আমার সত্যি কথা বলতে যেখান থেকে হচ্ছে পুজোটা হয়েছে সেখান থেকে হচ্ছে মানে একদমই টাইম হয়ে উঠছে না, আর আমি পাচ্ছিও না। আমি কেমন জানি একটু ক্লান্ত হয়ে গিয়েছি, মানে আগের মতন যে দৌড় ঝাঁপ সেটা আর পাচ্ছি না। তো যাই হোক, মা কিন্তু করছিল হচ্ছে তোমার পোলাওটা, আর পোলাওটা সত্যি অনেক ভালো হয়েছে। আর হচ্ছে আমি বেগুন ভাজা আর আলু কষাটা আমি করেছিলাম। আর এই দেখো এদিকে একটু ডাল সিদ্ধ করেছিলাম, ভাত করেছিলাম। আর এটা হচ্ছে তোমার পনির একটু ভিজিয়ে রেখেছি, কাজু কিশমিশ, তারপরে তোমার হচ্ছে নারকেল হচ্ছে তোমার একটুখানি হচ্ছে ভেজে রেখেছিলাম, ওটা ছোলার ডালে ওগুলো সব দেওয়া হবে বলে। আর সিদ্ধ করেছিলাম ডাল, কারণ হচ্ছে আমার বাবা এসেছিলো, তো আমার বাবা তো হচ্ছে পোলাও টোলাও খায় না, যার জন্য ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ, আলু কষা হয়েছিল আর বেগুন তো ভাজা হয়েছিল। তো যাই হোক, আমার সকালবেলা তো এরমভাবে আমরা সব খাওয়া দাওয়া করেছি। আর দাদাই চলে গিয়েছে। তারপরে সন্ধেবেলা এদের অবস্থা দেখো, মানে সন্ধেবেলা প্রচুর প্রায় 5 কেজি ময়দা হচ্ছে তোমার মাখা হয়েছিল। আর ছিল অল্প একটু ছিল, অতটাও লাগেনি, আমাদের প্রায় 4 কেজির মতন লেগেছে, 1 কেজি মাখাই ছিল। তো যাই হোক, প্রত্যেকে হচ্ছে গল্প করছিল, আমি এদিকে লুচি ভাজছিলাম, কেউ মেখে দিয়েছে, কেউ বেলছে, কেউ গুলি করে দিচ্ছে, কেউ গোল করছে, এইসবই। আর তোমার হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার দেওর মশাই হচ্ছে তোমার প্যাকিং করছিলো। আমার দেওর মশাই মিষ্টি দিচ্ছিলো, আমার হাজব্যান্ড লুচি আর ছোলার ডাল দিচ্ছিলো। আর নেক্সট ডেতে হচ্ছে তোমার চিকেন টিকেন হয়েছিলো, সেদিন আর ভিডিও করতে পারিনি, একটুখানি হচ্ছে তোমার ভিডিও করেছিলাম। তো তারপরে সবাই চলে গিয়েছিলো, আমার বোন ছিল, আমার বোন প্রায় 1 সপ্তাহের মতন ছিল, আর 1 সপ্তাহের পরে হচ্ছে ও আবার মানে চলে গিয়েছিলো। তো যাই হোক, এইরকমভাবে আমার পুচকুটার হচ্ছে 21 দিনটা কেটেছে, আর আমরা অনেকটা মজা করেছি, আর সে মজা বলে বোঝানো যায় না, যাকে বলা হয়। তো নেক্সট ডেতে সব অনেক কাজকর্ম ছিল। সবাই হচ্ছে, আমার মা তো হচ্ছে আমার পুচকুকে ছাড়তেই চাইছে না, কারণ একটাই তোমরাই বলো, মানে সারাক্ষণ হাতে হচ্ছে ধরে রেখে দিয়েছে আমার মা, কারণ আজকে আমার মা চলে যাবে যেহেতু ওই কারণের জন্য। আর হচ্ছে তোমার আমার মা, আমার শাশুড়ি মা, আমার মাসি সবাই হচ্ছে এত আমার হেল্প করেছে। মানে আমি তো হচ্ছে বললাম না, আমি জানতামই মানে পারছিলামই না বাচ্চা সামলানোটা মানে নর্মালভাবে ঠিক আছে, কিন্তু মানে কন্টিনিউয়াসলি একটা সামলানো এটা তো হচ্ছে অনেকটা বড় ব্যাপার। তো সবাই আমাকে আস্তে আস্তে বলে বলে দিচ্ছে যে এরকমভাবে ধর, এরকমভাবে কর, আমি ওরকমভাবেই করছি, কারণ আমি তো হচ্ছে তোমার মানে কন্টিনিউয়াসলি হচ্ছে বেবি মানুষ করিনি, তো এইটাই হচ্ছে কথা। তো যাই হোক, এখানে ব্লগটা এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।